Rafan Rahat lifestyle চ্যানেলে আরও একটি নতুন video তে সবাইকে স্বাগত জানাচ্ছি। ছোট বাবুকে প্রথমবার স্কুলে নিয়ে যাওয়া হয়েছে, আর ওখানে কি করছে আপনারা দেখুন। ICDS স্কুলে দুই বছর হয়ে গেলে বাচ্চারা ওখানে স্কুলে গিয়ে হালকা পাতলা পড়াশুনো, খেলাধুলো, ঘুম, খাওয়া দাওয়া ওখানে করানো হয়। আর আমার ছোটো বাবু যেহেতু সাত মাস বয়স, তো ওখান থেকে ডিম আর ছাতু দেবে ওখান থেকে দুই বছর পর্যন্ত। আর ছয় মাস পর্যন্ত দিয়েছে ডিম, চাল, ডাল, তেল, দুধ এগুলো দিয়েছে। আপনাদের সঙ্গে তো শেয়ার করেছিলাম। তো আজকে ওখানে নিয়ে যাওয়া হয়েছে ওজন চেক করার জন্য, মানে ওয়েট চেক করবে তার জন্য। তো ওখানে নিয়ে গিয়ে বাচ্চারা সবাই মানে খাওয়া দাওয়া করেছে, করে একটু রেস্ট নিচ্ছে। ওখানে খেলা করানো হয়, হালকা পাতলা পড়ানো হয়, তো এই আর কি। তো আমার ছোটো বাবুকে ওখানে নিয়ে যাওয়া হয়েছে আর একটু বসিয়ে খেলা করানো হচ্ছে। আর সব বাচ্চারা তো অনেক আনন্দ পাচ্ছে, যেহেতু ওরা দুই বছরের উপরের বাচ্চা, মানে দুই বছর প্লাস হয়ে গিয়েছে। আর আমার ছোটো বাবু তো সাত মাসের বাচ্চা, সাত মাস প্লাস, তার জন্য তার দেখে খুবই আনন্দ পাচ্ছে। আমিও ওখানে গিয়ে একটু বাচ্চাকে ছেড়ে দিয়ে আমিও একটু ফ্রি হয়েছি এবং আনন্দ করছি বাচ্চাকে নিয়ে। তো আপনারা সম্পূর্ণ video টি দেখুন, পুরো video টি দেখবেন। ছোট বাচ্চা যেহেতু ওটা, আর অনেক বাচ্চারা ওখানে সেজে গুজে গিয়েছে, চুড়ি দুল টুল পরে গিয়েছে, আর ওইগুলো খুলে এখন আমার ছোট বাবুকে পরিয়ে দিচ্ছে। আর সম্পূর্ণ video টি দেখবেন, আপনাদের ভালো লাগবে। আর সবাই হাসাহাসি করছে, আনন্দ করছে, হাততালি দিচ্ছে। তো আপনারা video টি দেখতে থাকুন, আমি আর কথা বলছি না। আর হ্যাঁ, video টি যদি ভালো লাগে আপনাদের কাছে তাহলে প্লিজ একটি লাইক দিয়ে দেবেন। আসলে এই video টি রাখা আমার ছোট বাবুর স্মরণীয় হয়ে রাখার জন্য, যার কারণে এই video টি আপনাদের সঙ্গে শেয়ার করা। তো আপনারা video টি দেখতে থাকুন।
আজকে যেহেতু শুক্রবার, তো আমার হাজবেন্ড আমাকে ওই স্কুলে রেখে দিয়ে আর নামাজ পড়তে গিয়েছিল, এখন নামাজ পড়ে চলে এসেছে। আর আমার ছোট বাবুকে ওয়েট চেক করছে। লাল রঙের যে শাড়ি পরা ওই মেয়েটা হলো ওই ছোট ছোট বাচ্চাদের স্কুলের আইয়ামা, আর টিচারও আছে ওদের স্কুলের। তো টিচার এখন মিটিংয়ে গিয়েছে, আর এখন এই আয়াম্মা দেখাশোনা করছে বাচ্চাদেরকে। তো এখানে কত কেজি ওয়েট হচ্ছে সেটাও দেখা হচ্ছিল, আর video এবং ফটো করা হচ্ছিল, ওদের কাছে পাঠিয়ে দেয়া হবে, যেহেতু টিচার নেই তার জন্য। তো আজকের video টা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।